Don't say goodbye. All we need is one night in Dubai.
আমরা এখন ফ্রি রাইড নিচ্ছি।
Habibi, come to Dubai.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মেঘলা, আমার চ্যানেলের নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এর আগের ব্লগে আপনাদেরকে দেখিয়েছিলাম আমরা ইটালির ভেনিস এয়ারপোর্ট থেকে দুবাইতে আসছি। ফাইনালি আমরা কিন্তু দুবাইতে ল্যান্ড করেছি। আর আজকের এই ব্লগে আমরা যতটুকু দুবাই এয়ারপোর্ট ঘুরতে পেরেছি অতটুকু কিন্তু আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করব। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে ভালো লাগবে। তো যেহেতু সাথে বাচ্চা আছে, এর জন্য এখান থেকে দেখলাম যে ফ্রি হচ্ছে বাচ্চাদের ট্রলি নেওয়া যায়, তো ভাবলাম যে এখান থেকে নিয়ে নিই। বাবুকে হচ্ছে এই ট্রলিতে করে, যেহেতু আমাদের প্রায় চার ঘন্টার মতন হচ্ছে এখানে ট্রানজিট ছিল, তো এতটা সময় তো বাচ্চাকে কোলে নেওয়া যাবে না, তো এটাকে এটার মধ্যে করে বাচ্চাকে নিয়ে হচ্ছে এয়ারপোর্ট ঘোরাও যাবে আর অনেক বেশি সুবিধাও হয়ে গেল। যাই হোক, এই ব্যাপারটা আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। যদিও আমাদের কিন্তু ইটালির ভেনিস এয়ারপোর্ট থেকে একবার চেকিং হয়েছে, তারপরও দেখলাম এই দুবাই এয়ারপোর্ট আসার পরে আরও একবার হচ্ছে আমাদের হ্যান্ড লাগেজ, তারপর হচ্ছে আমাদের গায়ের যে ড্রেস অ্যান্ড এভরিথিং, এখানে আরও একবার হচ্ছে ব্যাগ ট্যাগ সব কিছু চেকিং করার জন্য বলতেছিল। এই যে সবাই লাইনে দাঁড়িয়ে গিয়েছে, এখানে আরেকবার হচ্ছে এখন চেকিং হবে, তারপরে হচ্ছে আমরা দুবাই এয়ারপোর্ট ঘুরবো, সাথে আপনাদেরকে নিয়েও কিন্তু ঘুরবো। আশা করি আজকের ব্লগটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর কেউ যদি এই দুবাই থেকে আমার এই ব্লগটি দেখে থাকেন তাহলে কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। এই তো আমাদের এখানে হচ্ছে আমাদের যে হ্যান্ড লাগেজ, তারপর জ্যাকেট, তারপর হচ্ছে বেল, জুতো সব কিছু হচ্ছে চেকিং করা শেষ। এরপর আমাদের যে টিকিটের মধ্যে লেখা ছিল যেখান থেকে আমাদের উঠতে হবে সেই জায়গাটা আমরা চিনছিলাম না, তো এখানে ফ্রি রাইড ছিল। এই ভাইয়াকে দেখানোর পরে এই ভাইয়া কিন্তু তার গাড়িতে আমাদের উঠিয়েছে আর বলছে যে আপনারা বসুন, আমি আপনাদেরকে আপনাদের জায়গাতে দিয়ে আসবো। তো আপনারা যদি আপনারা না খুঁজে পান তাহলে কিন্তু এরকম ফ্রি রাইডে আপনারা উঠে আপনাদের গন্তব্যে যেতে পারেন, যেরকমটা আমরা এখন ফ্রি রাইডে উঠে আমরা আমাদের গন্তব্যে যাচ্ছি। এই ব্যাপারটা তো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে যে এখানে যদি আপনি খুঁজে না পান, এত বড় একটা এয়ারপোর্ট স্বাভাবিক খুঁজে না পাওয়ারই কথা, তাহলে ওরা কত সুন্দর সার্ভিস দিচ্ছে। এই যে এই আঙ্কেলটাও খুঁজে পাচ্ছে না, তার টিকিট দেখিয়ে সেও বলছে যে তার কোন গেটে যেতে হবে বা কয়তলাতে। তো এই আঙ্কেলটাকে হচ্ছে এই ভাইয়াটা বলতেছে যে আপনি উঠে বসুন, আমরা একই দিকে যাচ্ছি, আপনাকেও নামিয়ে দিব। তো আপনারা যদি খুঁজে না পান এরকম ফ্রি রাইডে কিন্তু আপনারা উঠে পড়তে পারেন, তাহলে কিন্তু আপনাদের এত বেশি ঘোরাঘেরা লাগবে না। ওরা আপনাদের আপনাদেরকে আপনাদের টিকিট অনুযায়ী যে নাম্বার লেখা আছে সেই গেটে নামিয়ে দিবে। এই তো এই সুন্দর ফ্রি রাইডে উঠে আরও সুন্দর করে দুবাই এয়ারপোর্টটা কিন্তু ঘুরে ঘুরে দেখছি।
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and dim the lights. All we need Is one night in Dubai.
আমরা এখন ফ্রি রাইড দিচ্ছি দুবাই এয়ারপোর্টের ফ্রি।
وای داره میکوبه قلبم، بیا پیشم عزیزم که شدی همه چیزم. بارون داره می‌زنه.
চলে এসেছি।
I think so that, yeah, yeah. That lady also going to the, you going in B gate?
Yeah, yeah.
That lady will help you. Yeah, this lady, that's Emirates. The who wearing uniform.
Oh, thank goodness.
এই তো উনি আমাদের সব কিছু বুঝিয়ে দিল কোন গেটে যেতে হবে অ্যান্ড এভরিথিং। তো আমরা যেহেতু ওগুলো সব কিছু ঠিকঠাক বোঝা গিয়েছে, এখন হচ্ছে আমরা এই এয়ারপোর্টটা ঘুরে দেখব, কারণ এটা হচ্ছে বিশাল বড় একটা এয়ারপোর্ট আর এত তো পায়ে হেঁটে ঘোরা সম্ভব না। যতটুকু অলরেডি ঘুরেছি ওই ফ্রি রাইডে অনেক ভালো লেগেছে। আর এই যে দেখুন দুবাইয়ের যে ড্রেস আপ তারা পরে কত সুন্দর করে হাঁটছিল। তো এখান থেকে এখন হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখব এই দুবাই এয়ারপোর্টটা সাথে আপনাদেরকে নিয়ে। চলুন তাহলে এই দুবাই এয়ারপোর্টটা আমরা সবাই মিলে ঘুরে দেখি।
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and dim the lights. All we need is one night in Dubai.
Dubai মানেই হচ্ছে গিয়ে গোল্ড। যদিও আমাদের কেনাকাটার কোনো প্ল্যানিং নাই, তারপর হচ্ছে ভাবলাম একটু ঘুরে দেখিয়েই যাই। এখানকার ডিজাইনগুলো স্বর্ণের অনেক বেশি সুন্দর। এই যে দেখুন এগুলো ছিল হচ্ছে হাতের বালা, চুড়ি এরকম টাইপের। আর এখানে ছিল আরও সুন্দর করে নকশা করা অনেক অনেক লকেট, তারপর হচ্ছে নেকলেস অ্যান্ড এভরিথিং। অনেক বেশি সুন্দর ছিল এখানকার জুয়েলারিগুলো। তারপর এখানে দেখলাম আরও অনেক বড় বড় ব্র্যান্ডের হচ্ছে যেমন পারফিউম, ব্যাগ, ড্রেস, এগুলো সব কিছুই কিন্তু এখানে ছিল। এখানে ছিল ডিওর, তারপর এখানে ছিল গিফট ফ্রম দুবাই। চলুন এখন আমরা এই শপটা থেকে ঘুরে আসি। এখান থেকে হচ্ছে বিশেষ করে আমরা ট্যাং নিয়েছিলাম দেশের জন্য, দুবাইয়ের ট্যাংগুলো কিন্তু খেতে ভালো লাগে। তারপর হচ্ছে বাবুর জন্য এখান থেকে আমরা দুধ নিয়ে নিলাম। এই তো টুকিটাকি হচ্ছে এখান থেকে কেনাকাটা করলাম। আর এই তো কেনাকাটা শেষ। এরপরে চলে আসলাম এখানে আমরা হচ্ছে চিকেন বার্গার অর্ডার দিয়েছিলাম, যেহেতু অলরেডি রাত হয়ে গিয়েছে আর ওই টাইমটাতে প্রায় রাত মেবি একটার মতন বাজতেছিল আর ক্ষুধাও লেগেছিল। তো এই তো আমাদের হচ্ছে ডিনার, এই যে দুটো বার্গার আর ছিল এখানে ফ্রেঞ্চ ফ্রাই আর ছিল সেভেন আপ। তো এই তো খাওয়া দাওয়া করার পরে এখন আমরা আবার দেখতেছিলাম টাইমিংটা যে কতটুকু সময় বাকি আছে ঢাকার যে বিমানটা এখান থেকে ছেড়ে যাবে সেটার জন্য।
You and I, Don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and in the lights. All we need is one night in Dubai.
Deram Habibi, come to Dubai.
وای داره میکوبه قلبم، بیا پیشم عزیزم که شدی همه چیزم. بارون رو ندارم.
You and I, don't say goodbye. All we need is one night in Dubai. Close your eyes and in the lights. All we need is one night in Dubai.
হাবিবি come to Dubai.
এখানে অনেক সুন্দর ফটো ফ্রেম আছে, আবার লেখা ছিল দুবাই। আর এখান থেকে হচ্ছে এই গোল্ডেন কালার যেই ওদের অনেক বেশি ঐতিহাসিক বিল্ডিং, এটা আপনাদের ভাই আমাকে গিফট করেছে। আর নিচে যে পিঙ্ক কালার যেটা আছে ওইটাও গিফট করেছে। তবে এগুলো কিন্তু অনেক বেশি ওয়েট ছিল, মনে হয় এগুলা পিতল বা লোহার তৈরি। যাই হোক, ওগুলো হচ্ছে আমাদের কেনাকাটা এখান থেকে শেষ।
বাগানের মধ্যে দেখো, বাগানের মধ্যে পাট দিয়ে ফিল বানাইয়া পাট দিছে,
তারপরে দুবাই লিখে দিয়েছে।
নিচের পেজে প্লেট সহ।
ওয়াও, এটা অনেক সুন্দর। এটা প্রাইস কত একটু দেখি। একশো পঁচাশি।
ও একশো আশি, তাহলে আশি নব্বই টাকা আইব। একশো আশি না, পঞ্চাশ পঞ্চাশ ষাট সত্তর
এটা আরো বেশি, এটা হচ্ছে দুশো ষাট।
সত্তর টাকা।
এখানে হচ্ছে গয়নার বক্স আছে, এগুলো অনেক ওজন।
কয়টা? আড়াইটা বাজে।
আড়াইটা তিনটা, তার মানে আমাদের হচ্ছে one night in Dubai.
One night C one night finito.
এই আঙ্গুর টলি টলি কো টলি হ্যাঁ ইয়ের সামনে এসে পড়ছি। উফ আল্লাহ, আমার টলি।
এই যে ট্রলি রেখা ঘুরতেছিলাম, যাক তাও ভালো যে পাইছি, তাও ভালো যে পাইছি। কেমন একটা কাজ করেছিলাম বলুন তো, হাতের ট্রলিটা সেই দোকানে রেখে আমি সারা দুনিয়া করছি। হঠাৎ করে মনে পড়েছে যে আমি তো আমি আমার ট্রলিটা ওখানে রেখে এসেছি। ভাগ্য ভালো যে ঠিক যেখানে রেখে এসেছি ওখানেই পেয়েছি, আলহামদুলিল্লাহ। তা না হলে তো এখনই হাতের লাগেজটা একদমই হারিয়ে গিয়েছিল।
ও
এই তো সব ধরনের হচ্ছে প্রসেসিং শেষ হওয়ার পর আমরা এখানে লাইনে দাঁড়িয়েছিলাম। তো আমাদের কাছে যেহেতু বেবি আছে তাই আমাদের বলছিল যে আপনারা এদিক থেকে ঘুরে আগে চলে যান, কারণ বাচ্চা থাকলে তাদের হচ্ছে প্রায়োরিটি আগে দেয়। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি দুবাইয়ের বিমানে, এখান থেকে এখন ঢাকার উদ্দেশ্যে ইনশাল্লাহ।
এখন ইটালি টাইম বাজে হচ্ছে রাত বারোটা চল্লিশ মিনিট। এখন হচ্ছে আমরা দুবাই এয়ারপোর্ট মানে দুবাই এয়ারলাইন্স থেকে এখন আমরা রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। দেখি ঢাকায় গিয়ে কয়টা বাজে পৌঁছাই। পাও নাই এখানে মানুষ, পাও নাই এনে কি নাটক করে উনি না
আর এই করে ছবি
ছবি করতো, এখন বয়স্ক হয়ে গেছে অনেক।
পাইনি, হ্যাঁ ওর লগে কথা বলছি, করার ব্যবস্থা করে দিবে।
বুকস আর দাও কালারগুলো বের করে দিই, কালারগুলো বের করো মারিয়াম পাপা, ছোট একটা কালার বক্স। তুমি খুশি? সবগুলো বের করো না, পরে এখান থেকে নড়বে তো, একটা একটা করে নাও।
কোনটা নিবে আগে?
আবার একটা ব্যাগ দিয়েছে, হ্যাঁ একটা ব্যাগ দিয়েছে একটা।
বড় এটা ধরো, আমি এটা খুলে দিই। কি
Dubai থেকে আমাদের যাত্রা এখন থেকে শুরু। এই তো আমাদের বিমান আমাদের সবাইকে সাথে করে নিয়ে আকাশে এখন উড়াল দিচ্ছে। এখন দুবাই এয়ারপোর্টকে আমাদের বিদায় বলার সময় কিন্তু চলে এসেছে। আমাদের যাত্রা এখান থেকেই শুরু। আমরা এখন ঢাকার পথে রওনা দিচ্ছি আকাশে উড়ে। এই তো বিমানটা জমিন থেকে একদম আস্তে আস্তে করে আকাশে উড়াল দিচ্ছে এখনই। এরই মাঝে কিন্তু সূর্য উদয়ের সময় হয়ে গিয়েছে। এই যে দেখুন, আপনাদেরকে একটু জানলাটা খুলে দেখাচ্ছি। ওই দিকের আকাশটার দিকে তাকান, মাশাআল্লাহ এখনই কিন্তু সূর্য উঠছে। কতটা সুন্দর লাগছিল এই দৃশ্যটা। ক্যামেরায় কতটুকু এসেছে আমি জানি না, তবে সরাসরি অপূর্ব একটি সুন্দর দৃশ্য। আর এরই মাঝে আমাদের খাবার চলে আসলো, মানে বাচ্চাদের খাবার সবসময় আগে দেয়। এই যে বাবুর খাবার চলে এসেছে, তো আগে হচ্ছে বাবুর খাবারটা আমরা বাবুকে খাওয়াবো, তারপর বাবুর জন্য, তারপর হচ্ছে আমাদের খাবারটা আসবে। এখানে বাবুর জন্য ছিল মিল্ক, আরও ছিল একটা মিষ্টি ডেজার্ট, এর সাথে ছিল ফল, এর সাথে ছিল রুটি, আরও ছিল টুকিটাকি এখানে বাটার, তারপর হচ্ছে ফরমাজো, এগুলো। সেই সাথে ছিল এখানে আজকে ওর জন্য পাস্তা ছিল না, এখানে ছিল হচ্ছে অমলেট।
হ্যাঁ মামা, সকাল হয়ে গিয়েছে, আমরা সূর্য অস্ত সরি সূর্য উদয় দেখলাম। বলো মাশাআল্লাহ। যাও পাপার সাথে খাও।
সুন্দর এই সূর্য ওঠার দৃশ্য দেখতেছি। আর এখানে আমি হচ্ছে একটু একটু ফল খাচ্ছিলাম। মাশাআল্লাহ, ওইদিকে সূর্য ওঠার দৃশ্যটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে, অপূর্ব একটি সুন্দর দৃশ্য। সেই সাথে আমার জীবন সঙ্গিনী আর আমাদের ছোট্ট রাজকন্যা, মাশাআল্লাহ এত সুন্দর একটি দৃশ্য আল্লাহ আমাদের দেখতে দিয়েছে, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করছি। যাই হোক, আমাদের কাছে তো এই দৃশ্যটি দেখতে অনেক বেশি ভালো লেগেছে, সূর্য উদয়ের অপূর্ব একটি সুন্দর দৃশ্য মাশাআল্লাহ। আপনারা যারা যারা বিমান থেকে সূর্য উদয় অথবা সূর্য অস্ত দৃশ্য দেখেছেন, আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে। যখন ভেনিস এয়ারপোর্ট থেকে দুবাই আসছিলাম তখন কিন্তু সূর্য অস্ত হচ্ছিল, আর এখন দুবাই থেকে বাংলাদেশে যাচ্ছি, এখন হচ্ছে সূর্য উদয় হয়েছে।
Welcome to Bangladesh. ওই তো চলে এসেছি প্রায়। Welcome to Bangladesh.
Uh, the mutton paratha with the chicken. Um,
Yeah, chicken
Chicken for you, sir? Breakfast?
Finally আমাদের খাবার চলে এসেছে। এখানে ছিল ফল, আর এটা ছিল একটা পায়েস, তবে খেতে আমার কাছে ভালো লাগেনি। আর এখানে ছিল একটা বাটার। এখানে যে পরিমাণে খাবার দেয় তা কিন্তু অনেক বেশি এনাফ, মানে খেয়ে শেষ করা যায় না। এর সাথে একটা সফট রুটি ছিল, আরও ছিল একটা ড্রাই কেক। ড্রাই কেকটা কিন্তু ভালোই মজা ছিল। আরও ছিল পানি, আর এটা ছিল মেইন খাবার। তো চলুন একটু খুলে দেখি যে এটার ভিতরে কি আছে। এই যে এখানে ছিল রুটি, আরও ছিল হচ্ছে একটা বাটার টাইপের, একটা ডাল টাইপের, আর ছিল এখানে চিকেন। যাই হোক, এইটা অনেক বেশি মজার ছিল। তো এই তো খাওয়া দাওয়া এখন আমরা করছি সবাই মিলে। এর সাথে ছিল অ্যাপেল জুস, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে।
There's no rice. It's breakfast. No rice. Either, either the chicken kofta or omelette.
এটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, অ্যাপেল জুসটা। বাংলাদেশে একটা অ্যাপি জুস আছে অ্যাপেলের, ঠিক সেম ওটাই।
দিলাম পাড়ি অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার। মন বলে চল ফিরে আবার, স্বপ্ন যাবে বাড়ি আমার।
মারিয়াম।
আসছে সেদিন বছর ঘুরে দিচ্ছে রে ডাক আপন সুরে, যাচ্ছি আমার স্বপ্ন ঘুরে, চেনা পথের বহু দূরে। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার। এই তো সময় ফিরে আসা, স্বপ্ন যাবে বাড়ি আমার, সময় ফিরে আসা।
প্লেন ল্যান্ড করলো, আর এখন ইতালিতে বাজে ছয়টা ষোলো। এই হচ্ছে টোটাল জার্নি। আট তারিখ সকাল দশটা বাজে বাসা থেকে বের হয়েছিলাম, আর এখন ল্যান্ড করলো নয় তারিখ ইতালি টাইমে হচ্ছে ছয়টা ষোলো। এখনো জার্নি শেষ হয় না, বাসায় যেতে আরো টাইম লাগবে, তাই না?
Bye bye.
হ্যাঁ, welcome to Bangladesh.
Bye bye না, welcome to Bangladesh.
Bangladesh time বাজে এখন এগারোটা সতেরো মিনিট।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি, পেছন ফেলে উঠান বাড়ি, প্রিয় মুখার স্মৃতির সারি, মন বলে।
Thank you.
আলহামদুলিল্লাহ, প্রায় দুই বছর পর চলে আসলাম নিজের জন্মভূমি বাংলাদেশে। তো এখানে হচ্ছে আমাদের এখন ইমিগ্রেশনের কাজ টাজ শেষ হওয়ার পরে এই তো আমরা এখন এখান থেকে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আমাদের যে বুকিংয়ে লাগেজগুলো ছিল সেগুলোর জন্য আমরা এখন ওয়েট করব। তবে এই লাগেজ নেওয়ার সময় অনেক বেশি ভোগান্তিতে আমাদের পড়তে হয়েছে। এই লাগেজ নিতে নিতেই কিন্তু আমাদের প্রায় এখানে দুই ঘন্টার বেশি সময় লেগে গিয়েছে, কারণ একটা পাই তো আরেকটা পাই না, একটা পাই তো আরেকটা পাই না, এরকম একটা অবস্থা। এখানে আমরা সবাই ওয়েট করছিলাম আমাদের লাগেজের জন্য।
অবশেষে আমাদের শেষটা, রাইট? আলহামদুলিল্লাহ। এখন বাংলাদেশে বাজে কয়টা? হ্যাঁ, একটা বাজে বাংলাদেশে এখন।
আপন সুরে যাচ্ছি আমার স্বপ্ন ঘুরে, চেনা পথের বহু দূরে।
লইতে পারবো না, লইতে পারবো না।
অবশেষে সেই প্রিয় মুখগুলোকে আবার সরাসরি দেখা, আলহামদুলিল্লাহ। তবে এখানে অনেকেই এসেছিল আমাদেরকে রিসিভ করতে, আমার আম্মু আব্বু, ছোট বোন, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননাসের হাজবেন্ড, তার ছেলে। আলহামদুলিল্লাহ সবার সাথে অনেক দিন পরে দেখা। বাবুকে পেয়ে তো সবাই অনেক বেশি খুশি। আর সবাই হচ্ছে ক্যামেরাতে আসে না, তো আমি তাদেরকে ক্যামেরা আনিও নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা অবশেষে ভালোভাবে দেশে আসতে পেরেছি, এটাই অনেক আল্লাহর কাছে শুক্রিয়া। তবে লাগেজের ওইখানে অনেক বেশি টাইম লেগেছিল ওটা পেতে, অনেক বেশি টাইম নেয়। যাই হোক, আমরা এখন এখান থেকে সরাসরি রওনা দিলাম আমার শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। এখন প্রায় দেখুন তিনটা বেজে গিয়েছে আসতে আসতে বাংলাদেশ টাইম। অবশেষে আমার শ্বশুরবাড়িতে চলে আসলাম, এই তো। আর সবাই হচ্ছে অনেক বেশি খুশি। এখানে আমার ননাস অনেকদিন পর তার ভাইকে দেখতে পেল, বাবুকে পেয়ে তো আরও বেশি খুশি। আমরা যখন ইটালি থেকে বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিলাম তখন ইটালি টাইম ছিল সাড়ে দশটা, মানে বাংলাদেশের টাইম ছিল তখন আড়াইটা কিংবা তিনটার মতন। আর নয় তারিখ আমরা এসে পৌঁছাইলাম এখানে বাংলাদেশ টাইম তিনটা বাজে। এই হচ্ছে কি আমাদের টোটাল জার্নি। যাই হোক, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অবশেষে প্রায় দুই বছর পর শ্বশুরবাড়িতে চলে আসলাম। সব কিছু একদম আগের মতনই রয়েছে। এই যে আমার ঘর, আমার ননাসের ছেলের বউ খুলে দিল। তো বহু বছর পর সেই নিজের পুরানো সংসারে ফিরতে পেরেছি। সব কিছু মিলে আলহামদুলিল্লাহ। আশা করি আপনারা যারা প্রবাসী আছেন তাদের কাছে এই মুহূর্তটা অনেক বেশি স্পেশাল। এই যে আমার ছোট বোন হচ্ছে বাবুর জন্য ফুল, গিফট এগুলো নিয়ে এসেছিল।
কি আছে এটার ভিতরে?
মারিয়ামের ড্রেস।
আমরা দেখতে চাই, তুমি খুলে দেখাও।
মারিয়াম, এই যে দেখো।
দেখো লিটন দাদা কি দিচ্ছে তোমাকে। Thank you বলো। তুমি দাও।
এই যে আমরা হচ্ছে বাবুর নানা দাদার জন্য গিফট এনেছিলাম, ওয়াচ ছিল এগুলোর মধ্যে। এর আগে শপিং ব্লগে আমি দেখিয়েছিলাম, তো সেগুলো হচ্ছে বাবু ওর নানা দাদাকে দিচ্ছিল। আর সবাই হচ্ছে তাদের গিফটগুলো পেয়ে অনেক বেশি খুশি, কারণ তারা যেই ঘড়িগুলো পছন্দ করে আমরা সেইভাবেই তাদের জন্য আনার চেষ্টা করেছি। আর এই যে আমার ননাসের মেজো ছেলে এসেছে, বাবুর সাথে অনেকদিন পরে দেখা। যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর প্রবাসীদের কাছে দেশে আসা মানে অনেক বেশি আনন্দের, তাদের কাছে একটা ঈদের মতন। আল্লাহ হাফিজ।